৫,০০০ টাকার ফ্রী শপিং ৫ জন, এটা শুধুমাত্র অনলাইনের জন্য। হ্যাঁ, আর শোরুমে কিন্তু কেনাকাটায় আমরা কুপন দিব পহেলা রমজান থেকে, এবং আইফোন 17 Pro Max আমরা হচ্ছে প্রথম পুরস্কার হিসেবে রাখছি। আর এখন আমি বগুড়া থেকে লাইভ করতেছি, হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। এবং বগুড়াতে আমরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছি, বগুড়া শোরুমের জন্য ম্যানেজার লাগবে, সেটা মেয়ে হোক ছেলে হোক, হ্যাঁ ম্যানেজার এবং সেলসম্যান দুইটাই আমাদের লাগবে। সো ছেলে মেয়ে সবাই সিভি নিয়ে এসে দেখা করতে পারেন, সিভি জমা দিয়ে যাবেন আমাদের কালকেই। হ্যাঁ, কালকেই আমাদের একটু ইমার্জেন্সি লাগবে, সো কালকেই যারা যারা আগ্রহী চলে আসবেন। অ্যান্ড আমি এখন আছি বগুড়াতে, আজকে হঠাৎ করেই বগুড়াতে চলে আসছি। সো যারা যারা দেখতে পাচ্ছেন, না বলে চলে আসছি, বুঝছেন, আজকে না বলে বগুড়াতে চলে আসছি। সো যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। And thank you so much. So এই যে সুন্দর ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো, তো একটার চেয়ে একটা বেশি সুন্দর। যারা যারা যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে লাইভ শেয়ার করে দেন। অ্যান্ড আমাদের কিছু ব্যাগ আছে এখানে যেগুলোতে 60% Discount চলতেছে। লাইক এটা কি 60%-এর না এটা 40%-এর?
এটা 60।
কেন, এটাতে কি সমস্যা?
এখানে ভাইয়া রাখছে ওর জন্য বললাম, তাহলে মানে
কোন ভাইয়া? এটা তো একদম পরিষ্কার ক্লিন ব্যাগ, এটা 40%। তুমি এগুলো দেখে নিও।
শুভ ভাইয়া এখানে করে দিছে তো ওই জন্য।
না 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 না, শুধু যেগুলো সমস্যাগুলোর জন্য। এখানে সবগুলো কি 60%-এর?
তাহলে এটা বাদ দিয়ে দেন।
না তো, এখানে তো অনেক ভালোগুলো আছে।
ওটা 50%, এটা না। কাস্টমার নেই গেছে।
আচ্ছা, so thank you so much যারা যারা দেখতেছেন। আর লিরা মিজি লিখেছেন তুমি অনেক কিউট, thank you আপু। সো আমরা একদমই সময় নিব না, বগুড়া থেকে আমার আবার ঢাকায় ব্যাক করতে হবে আজকে, আবার শবে বরাত দেখেন, এই শবে বরাতের রাতে আমার সেই আজকে কই বাসায় থেকে ইবাদত করার কথা, আমরা আসতে হয়েছে বগুড়ায়, বাট আমরা এখন ঢাকায় ব্যাক করবো। By the way thank you so much. So first আমরা একটা কাটওয়ার্কের ড্রেস দিয়ে স্টার্ট করবো, এবং যারা আমাদের পেজে অ্যাক্টিভ থাকবেন, I mean live share দিবেন, কমেন্ট করবেন, লাভ রিয়েক্ট দিবেন, শেয়ার কমেন্ট শেয়ার কমেন্ট যারা করবেন তাদের জন্য আমাদের কিন্তু প্রতিদিন ৫,০০০ টাকার ফ্রি শপিং Offer থাকবে। ওকে, আচ্ছা, সো এবার আমরা এই যে ড্রেসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে কাটওয়ার্কের। সো এইটার যদি আপনি পাকিস্তানিটা কিনতে চান এই প্যাটার্নের, not same, বা এই প্যাটার্নের পাকিস্তানিটা যদি আপনি কিনতে চান ৮,০০০ থেকে ১০,০০০ টাকা কিন্তু লাগে। আর এটা আমাদের নিজেদের বানানো দেখে আমরা আপনাকে একদম বাজেট ফ্রেন্ডলি করে দিয়েছি। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইন, এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা। সো অনেক আপু আমার লাইভ দেখতেছেন আমি জানি। আপু বগুড়ার ম্যানেজারের জন্য আর যারা আবেদন করতে চান ম্যানেজার পোস্টের জন্য, আপনারা ডিরেক্ট সিভি নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। ওকে, ডিরেক্ট সিভি নিয়ে শোরুমে চলে আসবেন, এবং যারা সেলসম্যানের জন্য আবেদন করতে চান ডিরেক্ট সিভি নিয়ে চলে আসবেন। এটা হচ্ছে দেখেন আপনার ভীষণ সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, সাথে হচ্ছে রেডি সালোয়ার।
ম্যাম বডি 46 আর হলো 45।
বডি 46, লেন্থ 45। এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, বডি 46, লেন্থ 45, কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ার, রেডি সালোয়ার। হ্যাঁ, আচ্ছা, কাটওয়ার্কের ড্রেস, এটার কি একটাই কালার দিছে না আরেকটা কালার দিছে?
এইখানে গোল্ডেন।
দুইটা কালার না? এই ড্রেসের দুইটা কালার। ওয়াও, 1000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much যারা যারা দেখতেছেন। আমি জানি আজকে নামাজের রাত, সবাই নামাজ পড়বেন, আমি লাইভটা তাড়াতাড়ি শেষ করে দিব, আমিও ঢাকায় ফিরে যাব। সো এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়টা অনেক জোস, এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা পুরো এরকম কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা অনেক সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে সিল্ক কটন মিক্স। আর এটার বডি কত বলছিল ভুলে গেছি,
বডি লেন্থ 46 আর 45।
46, বডি 46 ফ্রি সাইজ আছে। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এটার সালোয়ারটাও কি রেডি থাকছে, এই যে দেখেন কামিজ, দোপাট্টা, রেডি সালোয়ার। কালারটা ভীষণ রকমের সুন্দর, কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন রেডি সালোয়ার। এটার প্রাইস পড়ছে 1780 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়ছে অনলি 1780 টাকা। সো এই সুন্দর ড্রেসটা যার যা লাগতেছে সেটা কিনে নেবেন। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের বগুড়া শোরুম থেকে। ওকে, সো যতগুলো আপু দেখছেন সবাইকে I love you and thank you so much. Shubho জহিরকে বলছো আমি লাইভে, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি, অ্যান্ড প্লিজ আপনারাও লাইভটাকে শেয়ার করে দেন। অ্যান্ড যত যত আপুরা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সো উইনার ঘোষণা রাত 12টায়। হ্যাঁ, যারা সারাদিন অ্যাক্টিভ থাকবেন, উইনার শুধুমাত্র লাইভ থেকে নিব না, যারা আমাদের বিভিন্ন পোস্টেও কমেন্ট করেন, লাভ দিয়ে দেন, শেয়ার করেন, পোস্ট লাইভ সবকিছু মিলায় আমরা উইনার নিব। প্রতিদিন আমাদের পেজে যে পোস্টগুলা করা হয় এবং প্রতিদিন যে লাইভগুলো করা হয়, লাইভ এবং পোস্ট সবকিছু মিলায় প্রতিদিন উইনারটা নেওয়া হয়। দেখেন প্রতিদিন 5000 টাকা মানে কিন্তু অনেক টাকা। সো প্রতিদিন 5000 টাকার ফ্রী শপিং কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে, I mean দামানটা এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। দেখেন it's really really nice. Fabric হচ্ছে জিমেচু, এইরকম সুন্দর একটা ড্রেস, এরকম সুন্দর করে স্টোন বসানো। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, হ্যাঁ অনেক নাইস। ফ্যাব্রিক হচ্ছে জিমেচুর উপরে, এইটার বডিতে এত কাপড় দেওয়া আছে, এটা আপনি 54 পর্যন্ত বানাইতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, হ্যাঁ, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কাটওয়ার্কের উপরে আছে, আর দোপাট্টার পাল্লুটা ভীষণ সুন্দর। হ্যাঁ, দোপাট্টার পাল্লুটা হচ্ছে ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টার পাল্লু। সো এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ওকে, সো যার যার এটা লাগে সে সে এইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা জিমেচোর একটা ড্রেস। ওকে, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা জিমেচো ফ্যাব্রিকের একটা ড্রেস, এমব্রয়ডারি করা, অলসো কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, ভীষণ রকম সুন্দর। সো এই যে ড্রেসটা, এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়, এমব্রয়ডারি কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক কাপড় দেওয়া আছে ভিতরে, হ্যাঁ, বডিতে অনেক কাপড় দেওয়া এন্ড ভিতরে ইনারের কাপড় সহ এই সুন্দর ড্রেসটা। যারা থাকে না যে একটা বাজেট ফ্রেন্ডলি ঈদের ড্রেস চান, আমি আবার বলতেছি, যারা একটা বাজেট ফ্রেন্ডলি ঈদের ড্রেস চান, ওকে,
তাই করছিল এটা দেখো। হ্যালো, কি হয়েছে তোমার ফোনে?
লাইভে
ফোনে পাচ্ছি না কেন?
লাইভে লাইভে আমি তো আমার ফোনের চার্জ শেষ হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দোপাট্টা। ওকে, তো এই যে খুবই সুন্দর একটা ড্রেস, এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে 1780 টাকা। হ্যাঁ, 1780 টাকা আসলে এটা অনেক কম, মানে আনবিলিভেবল প্রাইস।
না না, মাত্র।
এটা 1780 টাকায় কেমন, আমি নিজেই তো বিশ্বাস হতো না। আমি ফার্স্ট বলছি কিনা আমাকে ভুল বলে ফেললাম। ও মাই গড, এটা অনলি 1780 টাকায়। যারা না একটা কম প্রাইসের মধ্যে ঈদের ড্রেস চান, একদম বাজেট ফ্রেন্ডলি, স্পেশালি স্টুডেন্ট আপুরা, আপনি চিন্তা করেন এটা নিবেন নাকি এটার ম্যারুনটা নিবেন। এটা কিন্তু 1780 টাকা অনেক কম প্রাইস তুলনামূলক, অন্য যে কোনো ড্রেস থেকে এটা অনেক তুলনামূলক অনেক কম প্রাইস। আচ্ছা, এবার এসে আমরা কয়েকটা বুটিক্সের ড্রেস দেখাই দিই। খুব সুন্দর ড্রেসটা, হ্যাঁ, বাট মাত্র 1780 টাকা, এটা বিশ্বাস করা যায়? এরকম একটা পার্টি ড্রেস 1780 টাকা। দুলাভাই বুঝি, হ্যাঁ দুলাভাই বুঝি লিখছেন। আচ্ছা, সো বাই the way, এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ভীষণ রকম সুন্দর একটা dress. Embroidery sequence, embroidery sequence, embroidery sequence, fabric হচ্ছে কটনের মধ্যে, ব্যাক পার্টটাও, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। Okay, so this is your front, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এই হচ্ছে আপনার কামিজ, এটা হচ্ছে দেখেন আপনার ভীষণ সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টা, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। যারা এরকম বুটিক্সের কালেকশন লাইক করেন, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। যারা এরকম বুটিক্স কালেকশন পছন্দ করেন বা I mean দামি কটন ড্রেস যারা পছন্দ করেন তারা এটাকে দেখতে পারেন। এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার। এই যে দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স এন্ড কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট কামিজ, এই যে আপনার ভীষণ সুন্দর ড্রেসটা দাও। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটা হচ্ছে দেখেন প্রিন্টেড খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে অনলি 1320 টাকা, 1320 টাকা এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে। আচ্ছা, আমরা আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাই। এগুলো সব বুটিক্সের কালেকশন। এটা দেখেন কাশ্মীরি সুতার কাজ করা, কাশ্মীরি ওয়ার্ক করা। এটা দেখেন, এটাও ভীষণ সুন্দর। যারা এরকম বুটিক্সের ড্রেস পছন্দ করেন, পুরো ড্রেসের এরকম কাজ থাকবে। আর লুক দামানটা দেখেন খুবই সুন্দর। সো যারা এটা আপনার বুটিক্সের ড্রেস পছন্দ করেন, এটা হচ্ছে পিঠের উপরে পড়বে, পিঠের উপরে পড়বে। সো আমার এত টায়ার্ড লাগতেছে, মন চাইতেছে ভাই কখন আমি ঢাকায় যাই। This is your lovely and beautiful dupatta, অনেক সুন্দর কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ ওকে, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। আরেকটা সুন্দর একটা ড্রেস লুক, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, হ্যাঁ এটা হচ্ছে খুবই নাইস একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, খুবই সুন্দর পুরো ড্রেসটা। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে 1380 টাকা, অনলি 1380 টাকা। কামিজটাও কাজ করা, দোপাট্টাটাও কাজ করা। যারা এরকম বুটিক্স লাভার আছেন, বুটিক্স লাভার আছেন, হ্যাঁ ডলার ওয়ার্ক করা, এরকম সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি করা পুরো ড্রেসটা। এটা হচ্ছে দেখেন দামানে লেস দেওয়া, নিচের দিকে লেস দেওয়া, খুবই সুন্দর, অনেক নাইস একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, হ্যাঁ এই হচ্ছে দেখেন, এইটা হচ্ছে বুটিক্সের আরেকটা সুন্দর একটা ড্রেস। ওকে আপু, সো যার যার এইটা পছন্দ সে এইটাকে নিয়ে নিতে পারেন। এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে এই ড্রেসগুলো। দেখেন কত বড় একটা বিশাল বড় দোপাট্টা, কামিজ দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওকে, তো এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। যারা যারা বগুড়া থেকে দেখছেন আমাদের শোরুমে চলে আসবেন, এবং যারা অনলাইনে দেখছেন আপু অনলাইনে অর্ডার করতে পারবেন।
রাহেল আক্তার, হাজারটা ফুলের মধ্যে তুমি একটা গোলাপ। আচ্ছা, thank you আপু, thank you so much. So যারা যারা উইনারের ক্ষেত্রে আমরা টপ ফ্যান আপুদেরকে বেশি প্রায়োরিটি দিব। Thank you যারা রেগুলার শেয়ার করেন, কমেন্ট করেন, সবাইকে অনেক ধন্যবাদ। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। ওকে, তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা দেখেন এত সুন্দর করে এটা সুতার কাজটা করা, পুরো ড্রেসেই এটা থাকবে। তানবীর, যে তুমি যেগুলো বাইর করছো ওগুলো দেখাও। কামিজ, দোপাট্টা দাও, সালোয়ারের কাপড় ভীষণ সুন্দর। এই যে দেখেন বুটিক্সের ড্রেস, হ্যাঁ, প্রাইস 1380 টাকা। হ্যাঁ জানি। এটা হচ্ছে স্ল্যাব কটনের উপরে একটা ভীষণ সুন্দর টু পিস, ফ্রন্ট স্লিভসের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, প্রাইস পড়ছে 680 টাকা মাত্র। ওয়াও, এই কালারটা দেখছেন কি সুন্দর। এই ড্রেসটা অনলি 680 টাকা। My goodness, দেখেন আমি একটু তাড়াতাড়ি করতেছি যেহেতু আজকে নামাজের রাত, শবে বরাত, সো এই জন্য তাড়াতাড়ি করতেছি। সো এটার প্রাইস পড়ছে অনলি 680 টাকা। আচ্ছা, সো এই যে সুন্দর ড্রেসগুলো, তুমি বগুড়া আসবা একবারও বলবা না। সন্ধ্যা লাইভের ব্যাকগ্রাউন্ড দেখে মনটা খারাপ হয়ে গেল, কিছু মনে করো না। আমি ভাবছিলাম এরপর যখন বগুড়া আসবে, বগুড়ার দদি সারফরাজ ও সানবিজকে দিব। দেশের বাড়ি আসলাম, বাসায় ঢুকে দেখি তোমার লাইভ। আপু আজকে বগুড়ায় থাকবে? আপু আজকে বগুড়ায় থাকবো না, আমি আসলে বগুড়ায়।
50 50
সো শুনো,
40।
তুমি ভিডিওটা নিতে পারবে না? কেমন করে নিবে জানো?
চেষ্টা করব।
এখানে আসো, দেখেন না, এইখান থেকে ধরবা। ওকে, আমি বলি ভিডিওটা এই অন হবে, অন হলো, শেষ করে দেবা কিভাবে?
আচ্ছা আচ্ছা, আপনি শুরু করলে। আচ্ছা, ওখানে চাপ দিয়ে
এই শেষ, আর কিচ্ছু করে না, আমার হাতে দিয়ে দেবা। ওকে, না আমি সেভ করবো না, আমি অন করবো বললে অন করবো, ওর হাতে দাও।
সেভ হয়ে যাবে ম্যাম অটোমেটিক। ম্যাম এটা 50 আছে বডি, আর হ্যাঁ লম্বায় আছে 44।
ওকে, ওকে, আরো কাছে ফোনটা এরকম সোজা করে নাও, এরকম সোজা করে নাও, হ্যাঁ এখানে শোনো, হ্যাঁ ওকে।
স্টার্ট করবো ম্যাম? স্টার্ট।
আমার পরা এই সুন্দর ড্রেসটা একদম ready dress, kameez ready, kameez ready, pant ready, dupatta, দোপাট্টার চারদিকে সিকোয়েন্স গুলা লাইক you know মানে glittery sequence like pop pop করতেছে। এটার স্লিভসের ডিজাইনটা এরকম থাকবে, ভীষণ সুন্দর। অলসো এটা নেকের ডিজাইনটাও খুব সুন্দর। এটা নিচের দিকে এরকম লেস দেওয়া থাকবে। সো এটার প্যান্টটাও রেডি থাকবে। সো এই সুন্দর ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিব। ফ্যাব্রিক একদম কটনের মধ্যে, এই যে দেখেন একদমই রেডি ড্রেস, ফ্রি সাইজ। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, ওকে অ্যাজ it is আমি যেরকম পরে আছি, দামানের ডিজাইন, হ্যাঁ। সো এই ড্রেসের দোপাট্টা হচ্ছে এটা, আমাকে জাস্ট সালোয়ারটা দাও, দোপাট্টা লাগবে না। সো এই ড্রেসের বডি কত, লেন্থ কত?
ম্যাম বডি হলো 50 আর লং হলো 44।
এই যে দেখেন সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে, ওকে খুবই সুন্দর। বডি হচ্ছে 50, লেন্থ হচ্ছে 44। এই যে দেখেন খুবই সুন্দর সালোয়ারটা। আর কামিজের এই তো কামিজের বডি হচ্ছে 50, লেন্থ হচ্ছে 44। আর এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, কোমর ইলাস্টিক দেওয়া থাকবে। এইটার কামিজটা দেখতে যতটা সুন্দর, কাপড়টা অনেক বেশি কমফোর্টেবল। আর এই সুন্দর ড্রেসটা মিস করতে না চাইলে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজ সানভিস বাই টনিতে, ওকে।
প্রাইস
এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস কত দিচ্ছি আমরা? 1490 টাকা খুব সম্ভবত। দেখো তো ট্যাগটা গলায় আছে, গলায় আছে,
1490।
1490 টাকা, ওকে।
ম্যাম।
সো আমি দুঃখিত আপু, আমি আসলে বলে আসতে পারি না, আমি হঠাৎ করে আসছি বগুড়াতে। তোমার পেজ থেকে 5টা ড্রেস নিচ্ছি, Hawanur Khatun, I love you, thank you. আমি আসলে খুবই একটা ইমার্জেন্সি কারণে আমার আসা লাগছে, সো আমি আবার আসবো ইনশাল্লাহ রোজায়। সো তখন আমি অ্যানাউন্সমেন্ট করে আসবো অ্যান্ড সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, thank you. যেহেতু নামাজের রাত, লাইভটা তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। Thank you, bye bye, thank you N A Nuri আপু, thank you so much.